হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই সুস্থ থাকুন এই কামনাই করি। আমি চলে এলাম সেই চালদাখালি মনপুর দাতা বাবার মাজারে। তো চলুন, আমি দাতা বাবার মাজারের দিকে আছি মেন গেটে। তো আমি মেন গেটে তো চেষ্টা করছি সবাইকে দেখাবার জন্য। সবাই অতি অবশ্যই ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। সে চালদাখালি মনপুর দাতা বাবার মাজারের এই অনেক হিস্ট্রি, অলঙ্কার অনেক কিছু রয়েছে ইনার। তো আমরা বিগত বহুদিন ধরে এই দাতা বাবার মাজারে যাচ্ছি। তো সেই চালদাখালি মনপুর দাতা বাবার মাজারে তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখাতে থাকি। আর কোথা থেকে কিভাবে আসতে হবে সেটিও আমি বলে দেবো, কোথা থেকে কি আসতে হবে, কোথায় নামতে হবে, নেমে আসতে হবে। তো আস্তে আস্তে সবাই ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে দাতা বাবার মাজারের দিকে বা রওজার দিকে, যেখানে মাজারটি রয়েছে সেখানে নিয়ে যাচ্ছি। তো বিগত প্রায় আজ 4 দিন আগে অনুষ্ঠিতে 1 তারিখে ইনার ওরস হয় বা ইনার চাদর চাপানো হয় মাঘ মাসের 1 তারিখ। তো সেই দাতা বাবার মাজারে আমি চলে এলাম আপনাদেরকে নিয়ে। দেখুন, এটা হচ্ছে দাতা বাবার মাজার। তো এখন হয়তো লক করা আছে, এই কারণে এখন টাইম ওভার আছে, সেই জন্য গেটে চাবি দেওয়া আছে। তো আস্তে আস্তে আমি ঘুরিয়ে দেখাবো, সব জায়গাটায় ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। তো আমার ক্যামেরাম্যানকে সম্পূর্ণ আমি ঘুরিয়ে দেখাবার জন্য আমি অতি অবশ্যই বলবো। তো চলুন আস্তে আস্তে ঘুরে দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি। তো চলুন আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাই সেই দাতা বাবার মাজারের দিকে বা সেই দাতা বাবার মেন দরজার দিকে নিয়ে যাই। তো এটা হচ্ছে সেই দাতা বাবার মাজারের মেন দরজা। দেখুন, আজ সুরাইয়া খাতুন সেখানে দাঁড়িয়ে আছে। সে তার ইয়ের জন্য সে দোয়া চাইছে বা মানত করছেন, যা হোক একটা তিনি করছেন। তো নিয়ে যাচ্ছি, আমি চেষ্টা করছি সেখান থেকে আমি সম্পূর্ণ দেখাবার। তো চলুন ঘুরিয়ে আমি আর একটু নিয়ে যাই এগিয়ে। এই হলো দাতা বাবার হয়তো মাজারের রজার বা বারান্দা। তো ইনার অনেকটাই অলৌকিক ঘটনা আছেন। ইনার অলৌকিক ঘটনা না জানলে না বুঝলে হয়তো বুঝতে পারা বলতে পারা যাবে না। তো চলুন সে দাতা বাবার সে পুকুরের দিকে আমি নিয়ে যাচ্ছি। এই নিয়ে একটি পুকুর রয়েছে, এই পুকুরে চান করলে তো যার বলতে নেই, হয়তো যার কিছু অনেক রকম একজিমা থাকে, সে একজিমা ভালো হয়ে যায় এই পুকুরে চান করলে। তো ইনার এই পুকুরের জলে বহুত অলংকার বা অনেক কিছু রয়েছে পুকুরের জলে।
তো ইনার আরও গোষ্ঠী রয়েছে, সেখানে হয়তো আমি নিয়ে যেতে পারছি না, এই পাশেই রয়েছে। তো আমি দূর থেকে দেখাবার চেষ্টা করছি। তো দেখুন, হয়তো দেখতে পাচ্ছেন কি না। তো আমি একটু নিচের দিকে নিয়ে গিয়ে দেখাবার চেষ্টা করি। তো আস্তে আস্তে দেখতে থাকুন ভিডিওটি। আর ইনার রওজায় আসতে গেলে বা ইনার জায়গায় আসতে গেলে তো মেন লাইনে রসুলপুরে নামতে হবে। রসুলপুর বলে একটি স্টেশন আছে, সেই রসুলপুরে নামতে হবে। রসুলপুরে নেবে আপনাকে সম্পূর্ণ টোটো আছে, স্টেশনে নেবে টোটোতে বললেই হবে চালদাখালি দাতা বাবার মাজারে যাব। টোটোওয়ালা আপনাদেরকে এগিয়ে দেবে বা পৌঁছে দেবে। আরেকটি বিকল্প রাস্তা, কেউ যদি সাইকেল নিয়ে আসতে চান তো সাইকেল নিয়ে আসতে গেলে রসুলপুর দিয়ে হয়ে আসতে হবে।